দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, উৎসাহহীন পঞ্চায়েত ভোটে একদলীয় শাসনের প্রতিফলন, বিরোধীদের মনোনয়ন জমা দিতে না দেওয়ার প্রতিক্রিয়ায় বেশিরভাগ আসনে আগেই জয় নিশ্চিত হয়েছিল। নামমাত্র যে কটি আসনে ভোট হয়েছে বৃহস্পতিবার, তাতেও মানুষের প্রত্যাখ্যানের মধ্য দিয়ে পঞ্চায়েতে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম আরও সুদৃঢ় হয়েছে। রাজ্য নির্বাচন কমিশনের পরিসংখ্যানে যাই বলুক না কেন, গ্রাম সরকারের ভোটকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে যে কোনো উৎসাহ বা উদ্দীপনা ছিল না। বৃহস্পতিবার দিনভর গোটা রাজ্যের যে কটি আসনে নির্বাচন হয়েছে, সব জায়গাতে একই দৃশ্য ধরা দিয়েছে। এক দুটি ক্ষেত্রে যেখানে বিজেপির বিক্ষুব্ধরা নির্দল প্রার্থী হয়ে লড়াইয়ে ছিলেন, সেখানে কিছুটা উত্তেজনা থাকলেও বাকি ভোট কেন্দ্রগুলিতে ভোটারদের কোনো লাইনই চোখে পড়েনি। ভোট কেন্দ্রের ভেতরে প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে সবাই ছিলেন বটে, কিন্তু যাদের ঘিরে এই আয়োজন, গ্রামের সেই গণদেবতারাই ভোটে নিষ্ক্রিয় হয়ে পড়েছিলেন। এই অবস্থায় আদৌ কত শতাংশ ভোট গৃহীত হয়েছে, সেই নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন থেকে যায়। অন্তত বিরোধী শিবির থেকে তেমনই প্রশ্ন ওঠা শুরু হয়েছে। এই ধরনের ভোট আর যাই হোক, গণতান্ত্রিক ব্যবস্থাপনার জন্য যে স্বাস্থ্যকর নয়, বিরোধী শিবির তো বটেই, শাসক দলের ভেতর থেকে এই আওয়াজ উঠতে শুরু করেছে। এই দিন ত্রিস্তর পঞ্চায়েতের ভোট গ্রহণ শুরুতেই বিলোনিয়াতে রক্তাক্ত স্বতন্ত্র প্রার্থী। ভোট গ্রহণ শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই রক্তাক্ত হতে হয়েছে স্বতন্ত্র প্রার্থী বিমল শীল শর্মা। অভিযোগের তীর শাসক দলীয় বিজেপির কর্মীদের দিকে। বিলোনিয়া মহকুমার ভারতচন্দ্রনগর ব্লকের অন্তর্গত নেতাজি সুভাষচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের 2 এবং 3 নং ওয়ার্ডের সুভাষ colony JB school vote গ্রহণ কেন্দ্র। নেতাজি সুভাষনগর গ্রাম পঞ্চায়েতের নয়টি ওয়ার্ডের মধ্যে সাতটি ওয়ার্ড বিনা লড়াইয়ে জয়লাভ করে শাসক দল। বাকি দুইটি কেন্দ্রে স্বতন্ত্র প্রার্থী রয়েছে। শাসক দল এখানে দুটি ওয়ার্ডেই জিততে মরিয়া। নির্দল প্রার্থীর অভিযোগ করেছেন, শাসক দল ভোটারদের বাধা প্রদান করছেন। ভোট গ্রহণ শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই ঘটে যায় অপ্রীতিকর ঘটনা। শাসক দলের দুর্বৃত্তরা তার উপর আক্রমণ করেছে। এই ঘটনার সাথে সাথেই উত্তপ্ত হয়ে ওঠে গোটা পঞ্চায়েত এলাকা। খবর পেয়ে ছুটে যান জেলা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক, বিডিও সহ বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী। যদিও এই নির্বাচনে ইতিমধ্যে প্রায় 70% আসন বিজেপি বিনা লড়াইয়ে তাদের পক্ষে নিয়ে নিয়েছে।
কুমারঘাট প্রতিনিধির সংযোজন। ঊনকোটি জেলার কুমারঘাট ব্লক এলাকার পঞ্চায়েত ভোটকে ঘিরে শেষ পর্যায়ে উত্তেজনা ছড়ালো ফটিকরায় বিধানসভার গোকুলনগর স্কুলের ভোট কেন্দ্রে। ভোটের নির্ধারিত সময়ের পর ভোট কেন্দ্রে থাকা কয়েকজন ভোটারদের উপরে নিরাপত্তা বাহিনীর বাধাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে গোকুলনগর স্কুলের ভোট কেন্দ্রে। স্থানীয় শাসক দলীয় কর্মকর্তাদের অভিযোগ, ভোট কেন্দ্রের ভেতরে থাকা কয়েকজন ভোটারদের নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার প্রথমে বাধা দিয়েছে নিরাপত্তা বাহিনী। তাদেরকে নিরাপত্তা বাহিনীর এক কর্মী শারীরিকভাবে নিগৃহীত করে বলে অভিযোগ রয়েছে। তখনই বিজেপি কার্যকর্তারা এর প্রতিবাদ জানালে তাদের দিকে জনৈক টিএসআর জওয়ান বন্দুকের নল উঁচিয়ে তেড়ে আসে এবং তাদের সাথে ধাক্কাধাক্কি শুরু করে বলে অভিযোগ। দাবি উঠে, নির্ধারিত সময়ের পরেও ভোট দেওয়ার সুযোগ দেওয়া হোক ভোটারদেরকে। এই নিয়ে নিরাপত্তা রক্ষী এবং একাংশ শাসক দলীয় লোকজনের মধ্যে মুহূর্তেই উত্তেজনা ছড়ায় ভোট কেন্দ্রে। পরে পরিস্থিতি সামাল দিতে ভোট কেন্দ্রে ছুটে যান পদস্থ পুলিশ আধিকারিকেরা। ভোট কেন্দ্রের নিরাপত্তা মোতায়েন করা হয় অতিরিক্ত নিরাপত্তা বাহিনী। সাব্রুম প্রতিনিধির সংযোজন। সাতচাঁদ ব্লকের অধীন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন ছিল অনেকটাই উচ্ছ্বাসহীন। সকাল থেকে দুপুর 12টা অবধি ভোটারদের উপস্থিতি অনেকটাই কম ছিল। বেলা বাড়ার সাথে সাথে ভোটারদের উপস্থিতি চোখে পড়ে। উল্লেখ্য, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সাতচাঁদ আরডি ব্লকের অন্তর্গত জেলা পরিষদের তিনটি আসনের তিনটি আসনেই, পঞ্চায়েত সমিতির 11টি আসনের মধ্যে আটটি আসনে এবং পঞ্চায়েতের মোট 218টি আসনের মধ্যে 10টি আসনে সকাল থেকে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে শান্তিপূর্ণভাবেই। বিজেপি মনুমণ্ডলের সভাপতি তথা 15 নম্বর জেলা পরিষদ কেন্দ্রের প্রার্থী দীপক দত্ত জানিয়েছেন, বৃষ্টির কারণে ভোটাররা আসতে পারেননি। তবে তিনি ভোটারদের কাছে আবেদন জানিয়েছেন তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য। সিপিএম সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক অরুণ ত্রিপুরা জানিয়েছেন, ভোটারদের মধ্যে কোনো উৎসাহ উদ্দীপনা নেই, ভোটাররা ভোট কেন্দ্রে আসছে না। তার এটাই প্রমাণ করে শাসক দলের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে, তা ভোটাররা মেনে নিতে পারেননি। অরুণ ত্রিপুরা আরও জানিয়েছেন, দক্ষিণ ভুরাতলি কেন্দ্রের উত্তর পাড়াতে বিরোধী দলের এজেন্টকে ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে। একইভাবে দক্ষিণ ভুরাতলির দাসপাড়াতে জেলা পরিষদের প্রার্থীর আইডেন্টি কার্ড কেড়ে নেওয়া হয়েছে। এই থেকে প্রমাণিত হয়, বেলা বাড়ার সাথে সাথে শাসক দলের কর্মীরা ছাপ্পা ভোটের মাধ্যমে ভোটের প্রার্থীদের ভোটের মার্জিন বাড়িয়ে দেওয়ার পরিকল্পনার জন্যই এই ধরনের সন্ত্রাস করেছে। সন্ধ্যা 8:30টার দিকে যোগাযোগ করলে সাতচাঁদ ব্লকের রিটার্নিং অফিসার অনুপম দাস জানিয়েছেন, নির্বাচন অবাধ এবং শান্তিপূর্ণভাবে হয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর সংবাদের খবর নেই। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে ভোটদান প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। খোয়াই প্রতিনিধির সংযোজন, ব্যাপক অনিয়ম ও ছাপ্পা ভোটের অভিযোগ উঠেছে খোয়াই ব্লকের পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণে। ভোট শুরু হওয়া থেকে শেষ পর্যন্ত একইভাবে ভোট গ্রহণ হয়েছে খোয়াইয়ের অধিকাংশ ভোট কেন্দ্রে। ভোট শুরু হওয়ার সাথে সাথেই রামচন্দ্রঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়ক রঞ্জিত দেববর্মা দলবল নিয়ে নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করে ভোট গ্রহণ কেন্দ্রে এসে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করেছেন। এই নিয়ে শাসক বিজেপি দলের পক্ষ থেকে বাধা দিলে পরবর্তী সময়ে রঞ্জিত দেববর্মা ভোট কেন্দ্র ছেড়ে চলে যান। কিন্তু রঞ্জিত দেববর্মা কামিনীপাড়া ভোট কেন্দ্রে গেলে সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। রঞ্জিত দেববর্মা ভিডিও রেকর্ডিং করতে গেলে রঞ্জিত দেববর্মা এক যুবকের মোবাইল ছিনিয়ে নেয় বলে অভিযোগ উঠেছে। যদিও এই নিয়ে রঞ্জিত দেববর্মা ও ওই যুবক একে অপরের প্রতি থানায় মামলা দায়েরের জন্য অভিযোগ জানিয়েছেন। একইভাবে খোয়াই ব্লকের পূর্ব সোনাতলা গ্রাম পঞ্চায়েতের বিরোধী সিপিআইএম দলের পঞ্চায়েত সমিতির প্রার্থী সুব্রত শীলের I card ছিনিয়ে নিয়ে যায় শাসক দলের দুষ্কৃতকারীরা। এছাড়াও খোয়াই ব্লকের পশ্চিম সোনাতলা, পূর্ব সোনাতলা, বারবিল মধ্য সিঙ্গিছড়া, ধলাবিল দক্ষিণ সিঙ্গিছড়া পঞ্চায়েতের ভোট গ্রহণ কেন্দ্রে সকাল থেকেই ব্যাপক ছাপ্পা ভোট হয়েছে বলে বিরোধী দলগুলির অভিযোগ রয়েছে। দুপুরের পর প্রতিটি ভোট গ্রহণ কেন্দ্র ছিল সম্পূর্ণ শাসক দলের দখলে। কোথাও কোথাও বিরোধী দলের এজেন্ট দেওয়া হলেও একসময় তাদের বের করে দেওয়া হয়েছে ভোট গ্রহণ কেন্দ্র থেকে। পুলিশ ছিল একেবারে নীরব দর্শক। খোয়াই ব্লকের পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ ছিল সম্পূর্ণ রকমভাবে প্রহসন। প্রহসনের ভোট। সিপিএম, ভারতীয় জনতা পার্টি তাদের জনবিচ্ছিন্নতার দরুন ত্রিপুরার গ্রামীণ জনগণের মুখোমুখি হওয়া থেকে ভয় পাচ্ছে। ফলে 70% আসন জবরদখলের পরেও বাকি আসনে সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন করার বিন্দুমাত্র আগ্রহ দেখাতে পারলেন না। প্রশাসনের নিষ্ক্রিয়তা, কমিশনের অকর্মণ্যতা এবং শাসক দলের গুন্ডামি গোটা নির্বাচনকে প্রহসনাত্মক করেছে। বৃহস্পতিবার ত্রিপুরার ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন সমাপ্ত হওয়ার পর সাংবাদিক বৈঠক করে এমনটাই অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেছেন, শাসক দল 70 শতাংশের বেশি আসন জবরদখলের পরেও জনগণের মুখোমুখি হতে ভীত সন্ত্রস্ত। 3% আসনে ভরাডুবি হওয়ার আশঙ্কা থেকেই বৃহস্পতিবার দিনভর হামলা হুজ্জতি চালিয়ে গিয়েছে বিজেপি। অন্যদিকে নির্বাচন কমিশনের নিষ্ক্রিয়তা লক্ষ্য করা গিয়েছে বলে অভিযোগ করেছেন শ্রী চৌধুরী। তিনি বলেছেন, সকাল থেকে একের পর এক অভিযোগ জমা পড়েছে, কিন্তু কোথাও কোনো ধরনের কার্যকরী ভূমিকা নেই। এমনকি পুলিশও নামকে ওয়াস্তে নির্বাচনে পাহারা দিচ্ছিল।
পুলিশের নাকের ডগায় প্রার্থী এবং এজেন্টের উপর হামলা হলেও কোনো ভূমিকা নিতে দেখা যায়নি পুলিশকে। শ্রী চৌধুরী এদিন রাজ্যের বেশ কিছু জেলার নির্বাচনী এলাকার চিত্রপট তুলে ধরেছেন সাংবাদিক বৈঠকে। তিনি বলেছেন, অমরপুরে সকাল থেকেই বিরোধী দলের এজেন্টের ঢুকতে দেওয়া হয়নি। যেখানে বিরোধী এজেন্ট ছিল, সেখানে ভোটারদের ভয়ভীতি দেখানো, এমনকি ভোট কেন্দ্রের ভেতর ঢুকে মোবাইলে ছবি তোলা, এই ধরনের অনৈতিক কাজও লক্ষ্য করা গিয়েছে। ভোটারহীন ভোটে ভোট পড়ল 80%, তাও প্রাথমিক হিসেব। চূড়ান্ত হিসেবে এই হার আরও বাড়বে বলে দাবি রাজ্য নির্বাচন কমিশনের। আর তার থেকেই স্পষ্ট বাস্তবিক কী হয়েছিল বৃহস্পতিবারের গ্রাম ভোটে। মোটের উপর রাজ্যের নির্বাচনী ইতিহাসে আরও একটা কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছে এদিন। 2018 সালের 3রা মার্চের পর থেকে রাজ্যের নির্বাচন যেভাবে কালিমালিপ্ত হয়েছে, এইবারের গ্রাম ভোটেও সেই দাগ মুছতে পারল না রাজ্য নির্বাচন কমিশন। রাজ্য নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার সকাল 7টা থেকে শুরু হয়েছে ত্রিস্তর পঞ্চায়েতের 2102টি আসনে ভোট গ্রহণ। যদিও ভোট হওয়ার কথা ছিল 6909টি আসনে।